চারিদিকে এক নিঃশব্দ শূন্যতা, আলো নেই, অন্ধকার নেই, রং নেই, শুধু এক অনন্ত অস্তিত্বহীনতার মাঝখানে হঠাৎ যেন জেগে উঠল একটি সত্তা। তার নাম নূর। সে জানে না সে কে, কোথা থেকে এসেছে, কি তার কাজ। শুধু অনুভব করে এক অনির্বচনীয় শান্তি তাকে ঘিরে আছে। চোখ খুলে সে কিছুই দেখতে পায় না, কিন্তু অনুভব করে কোনো এক অদৃশ্য শক্তি তাকে লক্ষ্য করছে। ঠিক সেই মুহূর্তে এক গম্ভীর, কোমল, অথচ অসীম শক্তিশালী কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আমি আল্লাহ, তোমার প্রতিপালক। আমি আছি, আমি ছিলাম, আমি হব। নূরের হৃদয় কেঁপে উঠল। প্রথমবারের মতো সে ভয় আর ভালবাসাকে একসাথে অনুভব করল। কিন্তু সে ভয় পান না, বরং শান্তিতে ভেসে যায়। আল্লাহ বললেন, হে নূর, আমি তোমাকে সৃষ্টি করেছি, কারণ তুমি আমার সৃষ্টি পরিকল্পনার প্রথম সাক্ষী হবে। আজ থেকে শুরু হবে সময়ের যাত্রা, বাস্তবতার সূচনা এবং পৃথিবীর সৃষ্টি। নূর কাপা কণ্ঠে বলল, হে আমার প্রভু, আমি কেমন করে সাক্ষ্য দেব? আমি তো কিছুই জানি না। আল্লাহ বললেন, তুমি জানবে, কারণ আমি তোমাকে জানাব। এসো, তোমাকে আমি দেখাই প্রথম সৃষ্টি। তারপর হঠাৎই এক আলোর বিস্ফোরণে নূরের চারপাশ ভরে উঠল। সেই আলো কোনো পৃথিবীর আলো নয়, এটা ছিল আদি আলো, যা সৃষ্টি হবে সকল নক্ষত্র, সূর্য, চাঁদ ও জীবন উৎসের পূর্বে। এই আলোর মাঝেই দেখা দিল এক বিশাল আরশ, আরশে আজিম। মহান আল্লাহ নিজ আরশে প্রতিষ্ঠিত। এই আরশ আমার রাজত্বের কেন্দ্র, বললেন আল্লাহ। এখান থেকেই আমি সৃষ্টি করব আসমান ও জমিন, জীবন ও মৃত্যু, আলো ও অন্ধকার। নূরের হৃদয় বয়ে যায় বিস্ময়ের ঝড়। সে বুঝে যায়, সে কেবলই একজন পর্যবেক্ষক নয়, সে সাক্ষী ইতিহাসের সেই সময়ের, যখন কিছুই ছিল না, কিন্তু সবকিছু হবার প্রস্তুতি নিচ্ছিল। নূর স্থির দৃষ্টিতে চেয়ে থাকে আরশের দিকে। চারদিকে এখনও কোনো বস্তু নেই, কিন্তু আল্লাহর কণ্ঠস্বর যেন আকাশ বাতাস কাঁপিয়ে বলে ওঠে, এখন আমি সৃষ্টি করব কলম, যাকে আমি আদেশ দেব লেখার জন্য। তার কালি হবে আমার ইচ্ছা, আর তার কাগজ হবে লাওহে মাহফুজ। এক মুহূর্তের নীরবতা। তারপর এক দুর্দান্ত আলোর ফোয়ারা থেকে জন্ম নেয় এক বিশালতর সত্তা, কলম। সে কথা বলে না, শুধু মাথা নিচু করে থাকে আরশের সামনে। আল্লাহ বললেন, লিখো, আমি যা চিরন্তনভাবে নির্ধারণ করেছি, তুমি তা লেখো। লিখো সমস্ত সৃষ্টির ভবিষ্যৎ, অতীত এবং বর্তমান। কার কখন জন্ম হবে, কে কখন মরবে, কে কেমন জীবনযাপন করবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে, সব কিছু লিখে ফেলো।
নূর বিস্ময় দেখে কলম চলতে শুরু করে। কোনো শব্দ নেই, কিন্তু মনে হয় যেন শত সহস্র বজ্রপাত একত্রে ঘটছে। অদৃশ্য এক ফর্মায় কলম লিখে চলেছে নিরবধি, অবিরাম। নূর আল্লাহকে জিজ্ঞেস করে, হে প্রভু, আপনি তো সব জানেন, তাহলে কলম কেন? আল্লাহ বলেন, আমি জানি, তবে আমি চাই সৃষ্টির সব কিছুই যেন প্রমাণিত হয়, লিখিত থাকে, কারণ আমি ন্যায়ের প্রতীক। কোনো কিছু যেন অজানা না থাকে। আমি সব কিছু পরিমাপে সৃষ্টি করব। প্রতিটি কণার চলা, প্রতিটি তারকারা আলো, প্রতিটি দম, সবই থাকবে নিয়ন্ত্রণে। এই অধ্যায় নূর প্রথমবার বোঝে, সৃষ্টির আগে পরিকল্পনা হয়, আর পরিকল্পনার আগে হয় নিয়তি। ঠিক তখনই তার সামনে দৃশ্যমান হয় লাউহে মাহফুজ, এক আকাশি ফসলের মতো বিরাট কাগজ, যা আলোতে জ্বলছে, কিন্তু পুড়ে না। সেখানে সে দেখতে পায় নাম আদম, হাওয়া, ইবলিশ, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেন সময়কে অতিক্রম করে সে ভবিষ্যতের ছায়া দেখতে পাচ্ছে। নূর বুঝে যায়, তাকে যা দেখানো হচ্ছে তা কেবলই লাউহে মাহফুজে লেখা চলছে, সমস্ত সময়, জীবন ও ঘটনার কাহিনী সেখানে অক্ষরে অক্ষরে গাঁথা হয়ে যাচ্ছে। নূর স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। হঠাৎ আকাশের মতো বিশাল শূন্যতায় আলো আর শব্দের তরঙ্গে গঠিত হতে থাকে অসংখ্য সত্তা। তারা ছিল নির্ভেজাল আলোতে গঠিত, দেহে নেই কোনো আত্মপরিচয়, নেই কোনো ইচ্ছা, তারা কেবল আদেশ পালনকারী। আল্লাহ বললেন, এরা আমার ফেরেশতা, এরা হবে আমার আদেশের বাহক, আমার কুদরতের চিহ্ন। প্রথমেই সৃষ্টি হল জিব্রাইল আলাইহি সাল্লাম, তার চোখে করুণা, ডানায় জ্ঞান আর বুকে এক রহস্যময় দীপ্তি। তারপর আসলেন মিকাইল আলাইহি সাল্লাম, মেঘ, বৃষ্টি, প্রকৃতির ভার তার হাতে। তারপর ইসরাফিল আলাইহি সাল্লাম, যার হাতে আছে সুর, যা একদিন শীষ দেবে মহাপ্রলয়ের ঘোষণা। সবশেষে এলেন আজরাইল আলাইহি সাল্লাম, যার চোখে শোক, কিন্তু হৃদয়ে আল্লাহর প্রতি পরম আনুগত্য, তার কাজ হবে আত্মা সংগ্রহ করা। নূর অবাক হয়ে জিজ্ঞেস করল, হে প্রভু, এদের তৈরি করলেন কেন? আল্লাহ বললেন, কারণ আমি একা পরিচালনা করি না, আমি দুনিয়ার প্রতিটি ধাপে দায়িত্ব বণ্টন করেছি। ফেরেশতারা আমার ইচ্ছার বাহক, তারা যা করে তা আমারই নির্দেশে। জিব্রাইল আমার বাণী পৌঁছাবে নবীদের কাছে, মিকাইল নিয়ন্ত্রণ করবে রিজিক ও প্রকৃতি, ইসরাফিল সঙ্গীতের মতো বাজাবে কেয়ামতের ঘোষণা, আর আজরাইল করবে আত্মা হস্তান্তর সময় হলে। তারপর দেখা গেল আরও অসংখ্য ফেরেশতা, কারো কাজ শুধু তাসবিহ পাঠ করা, কেউ পাহারা দিচ্ছে আরশকে, কেউ রক্ষা করছে লাউহে মাহফুজ।
নূর অনুভব করল, এই সৃষ্টি হচ্ছে ভারসাম্য আর নিখুঁত ব্যবস্থাপনার উপর গড়া এক মহাব্যবস্থা। এবং এইসব সত্তার মাঝেও কোনো অহংকার নেই, নেই বিদ্রোহ। তারা বলে কেবল, সুবহানাল্লাহ, আপনি মহান, আপনি পরম জ্ঞানী। আল্লাহ তখন বললেন, তুমি দেখলে আমার ফেরেশতাদের, এবার আমি সৃষ্টি করব এমন এক সত্তা, যার ভিতরে আমি প্রবেশ করাব ইচ্ছা, যে ভালো মন্দ নিজে বেছে নিতে পারবে। নূরের হৃদয় কেঁপে উঠে, আপনি কি বলছেন হে প্রভু? এমন সত্তা কি আপনার আদেশ অমান্য করতে পারে? আল্লাহ মৃদু হেসে বললেন, হ্যাঁ, সে পারে, কিন্তু সেখানেই লুকিয়ে আছে পরীক্ষা। নূর নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল। ফেরেশতারা তখনও তাসবিহ পাঠ করছে, কিন্তু আকাশে এক নিস্তব্ধতা নেমে এসেছে। একটি নতুন কিছু আসতে চলেছে, এমন কিছু যা আগে কখনো হয়নি। আল্লাহ বললেন, আমি এখন সৃষ্টি করব মানুষকে মাটি থেকে। সে হবে আমার খলিফা, আমার প্রতিনিধি পৃথিবীতে। নূর চমকে উঠল। ফেরেশতারাও বিস্ময় মুখ তুলে তাকাল। জিব্রাইল আলাইহি সাল্লাম সাহস করে প্রশ্ন করলেন, হে আমাদের প্রভু, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা দুনিয়ায় রক্তপাত করবে, দাঙ্গা করবে, গুনাহ করবে? অথচ আমরা তো আপনার তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছি। আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। তারপর আল্লাহ নির্দেশ দিলেন, মাটি সংগ্রহ করো। জিব্রাইল গেলেন, কিন্তু জমিন কেঁদে বলল, হে আল্লাহর ফেরেশতা, দয়া করে আমার মাটি নিও না। ভবিষ্যতে এই মাটি থেকে যে সৃষ্টি হবে সে পাপ করবে। জিব্রাইল ফিরে গেলেন। পরপর মিকাইল ও ইসরাফিলও গেলেন, কিন্তু মাটির কান্নায় তারা ফিরে আসেন। সবশেষে আল্লাহ পাঠালেন আজরাইল আলাইহি সাল্লামকে। তিনি বললেন, হে জমিন, আমি আল্লাহর আদেশ মানি। তুমি কাঁদলেও আমি তার হুকুম অমান্য করতে পারি না। আজরাইল ফিরলেন মাটি নিয়ে। আল্লাহ সেই মাটি দিয়ে এক আকার গঠন করলেন, মানুষের আকৃতি। নূর বিস্ময় দেখে সেই মাটির শরীর ধীরে ধীরে আকার নিচ্ছে, চোখ, কান, হৃদয়, হাত, পা, কিন্তু প্রাণ নেই। তারপর আল্লাহ নিজ হাতে তাতে রুহ ফুঁকলেন। হঠাৎই সেই নিথর দেহ প্রাণ পেল, চোখ খুলল, নিঃশ্বাস নিল, মাথা তুলে দাঁড়াল। এটাই ছিল আদম আলাইহি সাল্লাম। আল্লাহ বললেন, হে আদম, তুমি আমার সৃষ্টির সম্মান। তোমাকে আমি জ্ঞান দান করব, নাম শেখাব, আর তোমার বংশধররা হবে এই দুনিয়ার বাসিন্দা। আল্লাহ আদেশ দিলেন সমস্ত ফেরেশতাদের, আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু একজন দাঁড়িয়ে রইল, সে ছিল ইবলিশ।
আল্লাহ বললেন, হে ইবলিশ, তুমি সিজদা করনি কেন? ইবলিশ বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর সে মাটি থেকে। আমি শ্রেষ্ঠ, আমি সিজদা করব না। আল্লাহ বললেন, তুমি অহংকার করলে, তুমি অবাধ্য হলে, এই জায়গা তোমার জন্য নয়। বের হয়ে যাও আমার আরশের দরবার থেকে, তুই অভিশপ্ত। ইবলিশ কাঁদতে কাঁদতে বলল, হে আমার প্রভু, আমাকে কেয়ামত পর্যন্ত সময় দিন, আমি প্রমাণ করব এই মানুষ আপনার উপযুক্ত নয়। আল্লাহ বললেন, সময় পাবে, কিন্তু যারা আমার পথে চলবে তাদের উপর তোর কোনো অধিকার থাকবে না। সেই দিন থেকেই শুরু হল মানুষ বনাম ইবলিশ যুদ্ধ। পৃথিবীর বুকে শুরু হবে সেই যুদ্ধের গল্প, কিন্তু তার শুরু এই আসমানেই। নূরের চোখ ঝলসে ওঠে। সে বুঝতে পারে এই সৃষ্টির পেছনে আছে প্রেম, পরিকল্পনা এবং পরীক্ষা। আদম আলাইহি সাল্লাম সৃষ্টি হওয়ার পর জান্নাতের এক নিখুঁত বাগানে তিনি স্বর্গীয় শান্তিতে বসবাস করতে লাগলেন। চারদিকে ফলের গাছ, ঝর্ণা, সোনালি আলোয় মোড়া মাঠ আর সুরের মতো বয়ে চলা বাতাস। ফেরেশতারা তাকে ঘিরে ভালোবাসায় পরিপূর্ণ পরিবেশে রেখেছিল। কিন্তু কিছু একটা অপূর্ণ ছিল। আল্লাহ বললেন, আমি তোমার জন্য এক সঙ্গী সৃষ্টি করব, যেন তুমি একা না থাকো। একদিন আদম আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে দেখেন তার পাশেই এক অপরূপ সুন্দর নারী দাঁড়িয়ে আছেন। তিনি চমকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি হেসে বললেন, আমার নাম হাওয়া, আমি তোমারই অংশ থেকে সৃষ্টি। আমি হব তোমার জীবনসঙ্গিনী। আল্লাহ বললেন, হে আদম ও হাওয়া, তোমরা আমার জান্নাতে বাস করো। এখানে যা কিছু আছে তা তোমাদের জন্য। খাও, ঘুরে বেড়াও, আনন্দ করো, তবে একটা গাছ আছে, তার কাছে যেও না, তার ফল খেও না। আদম ও হাওয়া বিনয়ের সাথে বললেন, হে আমাদের প্রভু, আপনি যেমন আদেশ করেন আমরা তেমনই চলব। তারা আনন্দে দিন কাটাতে লাগলেন। জান্নাতের প্রতিটি সকাল ছিল কুয়াশার মতো কোমল, প্রতিটি সন্ধ্যা ছিল সোনালি আলোয় মোড়া। ফেরেশতারা তাদের শিক্ষা দিতেন নাম, ভাষা ও ইবাদত, সবই ছিল নিখুঁত। কিন্তু অন্যদিকে ইবলিশ প্রতিশোধের আগুনে জ্বলছিল। সে বারবার ভাবছিল, কিভাবে আমি আদমকে ভুল করাতে পারি? কিভাবে আমি প্রমাণ করব সে দুর্বল? অবশেষে একদিন সে জান্নাতে প্রবেশ করল এক সাপের রূপে। হাওয়া আলাইহি সাল্লাম এর নিকটে এসে ফিসফিস করে বলল, এই গাছের ফল খেলে তোমরা চিরজীবী হয়ে যাবে, তোমরা হয়ে যাবে ফিরিস্তা, কখনো মারা যাবে না। আমি তোমাদের উপকারী চাইছি। হাওয়া প্রথমে দ্বিধায় পড়ে গেলেন। তারপর আদম আলাইহি সাল্লামকে বললেন, এই গাছের ফল খেলে আমরা হয়তো জান্নাতে চিরকাল থাকতে পারব। আদম দ্বিধাগ্রস্ত হলেন। তিনি ভেবেছিলেন, আল্লাহ তো শুধু নিষেধ করেছিলেন, হয়তো এটা এত ভয়ঙ্কর নয়।
অবশেষে তারা উভয় সেই নিষিদ্ধ ফল খেলেন। সেই মুহূর্তেই তাদের উপর নেমে এল এক আভ্যন্তরীণ পরিবর্তন। তারা নিজেদের লজ্জিত অনুভব করলেন এবং নিজের দেহ আড়াল করতে লাগলেন জান্নাতের পাতা দিয়ে। আল্লাহ বললেন, আমি কি তোমাদের নিষেধ করিনি এই গাছ থেকে? আমি কি বলিনি শয়তান তোমাদের শত্রু? আদম ও হাওয়া কাঁদতে কাঁদতে বললেন, হে আমাদের প্রভু, আমরা ভুল করেছি। আপনি যদি ক্ষমা না করেন, আমরা তো ধ্বংস হয়ে যাব। আল্লাহ বললেন, তোমরা পৃথিবীতে নেমে যাও, ওখানে থাকবে জীবন, পরীক্ষা, আনন্দ ও দুঃখ। কিন্তু আমার রহমত তোমাদের সাথে থাকবে। তোমরা যদি ভুল করো, আমি ক্ষমা করব, যদি ফিরে আসো, আমি গ্রহণ করব। এভাবেই শুরু হয় মানবজাতির পৃথিবীতে আগমন। নূর স্তব্ধ হয়ে দেখে, এই প্রথম মানুষের কান্না, অনুশোচনা ও আল্লাহর অশেষ দয়ার।